রায়হানের তো বিয়ে দেখাতে পারলাম না, রায়হানকে এখানে খাওয়াই দেই।
কাইয়ুম মোল্লা ভাইকে জিজ্ঞেস করতে চাই যে আমাদের এই সময়কার ছেলেদেরকে তো এই ধরনের সাগরানা অর্থাৎ আস্তা ছাগল দেয়, তো ছাগল মরে যাচ্ছে, তাড়াতাড়ি বলতে হবে। আপনাদের বিয়ের সময় আপনাদের সাগরানাতে কি থাকতো, এটা একটু জানার খুব ইচ্ছে।
বিবাহ সবসময় একরকম, যারা সামর্থ্যবান তারা এভাবেই দিতেন।
বিবাহ সবসময় একরকম, যারা সামর্থ্যবান তারা এভাবে দিতেন। এটা সব সময়, আপনি মনে করেন না যে সবসময় বলতে সবসময় না, এ সব সময় একেবারে আল্লাহ নবী থেকে শুরু করে বিবাহের সিস্টেম এটাই, জামাইরা মেয়ের বাড়িতে খেতে যাবে আর সাগরানা দিবে। এটাই হচ্ছে কিন্তু ইসলামের ইতিহাস, ইসলামী বিবাহের ইতিহাস কিন্তু এটাই, যে কি জামাইরা মেয়ের বাড়িতে খেতে যাবে, মেয়ের বাড়ির পক্ষ থেকে যারা সামর্থ্যবান তারা এরকম খাসি বা দিবে, একদম এরকম। এই দেখছেন, এই যে খাসি, পিছনে পীর সাহেবকে দেখা যায়, এরকম খাসি দিবে। এটা বিয়ের সবসময় রীতি, তাদের সময়, এদের সময়, এর পূর্বেও এরকমই। ইসলামে মেয়ের বাড়িতে গিয়ে খাওয়ার কোনো বিধান নেই। ইসলামে মেয়ের বাড়িতে গিয়ে খাওয়ার কোনো বিধান নেই। খাসি তো দূরের কথা, খাসি তো দূর কি বাত। বিবাহ শুধু এরাই করে ব্যাপারটা এমন না, আর কোটিপতি শুধু এরাই ব্যাপারটা এমন না, অনেক কোটিপতির বিবাহ আছে এগুলো ছাড়া। বিবাহের মধ্যে অলিমা, অলিমা হয় ছেলের বাড়িতে, ছেলের বাড়িতে অলিমা করা সুন্নাহ। আল্লাহ নবী বলেছেন আউলিম ওয়ালাউ বিশাতিন, অলিমা করো যদিও একটা বকরি দ্বারা হোক, অর্থাৎ একটা বকরি কেটে সবাইকে খেয়ে খাওয়ার কথা। এখন এই যে বকরি দিয়ে অলিমা করা, এটা হচ্ছে অলিমার সর্বোচ্চ স্তর আল্লাহ নবীর জামানা। আল্লাহ নবীর জামানায় সবচেয়ে বেশি খাওয়াইছে এই বকরির মাধ্যমে। এর নিচে নিচে আরো বিভিন্ন অন্যান্য নর্মাল খাবার দিয়েও অলিমা হয়েছে, খেজুর পর্যন্ত অলিমা হয়েছে। তাহলে অলিমার সর্বোচ্চ স্তর হচ্ছে এই বকরি। এজন্য মাওলানা সাদ সাহেব রহমতুল্লাহ, সরি, মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, বিতর্ক আছে, অনেক বিতর্ক ওনাকে নিয়ে আছে, আমি ওই বিতর্ক পড়তে চাই না, কিন্তু ওনার এই অলিমা সম্পর্কিত যে বক্তব্য, এটা আমি ভালো করে শুনেছি, বিস্তারিত শুনেছি, আমি এখানে কোনো ভুল পাইনি। তিনি এখানে আল্লাহ নবীর কোনো ভুল ধরেন নাই, বরং তিনি আল্লাহ নবীর সুন্নাহকে জিন্দা করতে চাইছেন। আল্লাহ নবীর সুন্নাহ হচ্ছে কি অলিমা করা মেয়ে ছেলের বাড়িতে, তিনি এটার পক্ষেই বলছেন। এবং অলিমার যে পদ্ধতিটা, কয়েকটা পদ্ধতির মধ্যে সর্বোচ্চ পদ্ধতি ছিল বকরি দ্বারা করা। তিনি সেখানে দেখাইলেন যে বকরি দিয়ে করার কারণে আল্লাহ নবীর উপরে কষ্ট আসছে, আযাব না, শাস্তি না। কষ্ট আর শাস্তি এক জিনিস না। আমাদের আলেমরা তার ভুল ধরতে গিয়ে তার উপরে এলজাম লাগাই দিয়েছে। তারা বলছে কি আল্লাহ নবী তার নিজের সুন্নত থেকে বের আসার কারণে তাকে আল্লাহ শাস্তি দিয়েছেন। শাস্তি আর কষ্ট এক জিনিস না ভাইয়া, যারা খুব ভালো করে বুঝবেন, শাস্তি কষ্ট ভিন্ন জিনিস। একটা হচ্ছে আপনার উপরে শাস্তি আসছে, শাস্তি মানে আযাব, গজব, আল্লাহর ক্রোধ, রাগ, এটা হচ্ছে শাস্তি। আর কষ্ট কোনটা? কষ্ট হচ্ছে আমি একটা আমি অলিমা করার কারণে সাহাবীরা লম্বা সময় ধরে সেখানে অবস্থান করেছে, আল্লাহ নবী বাসরে যাইতে চাইছেন, বাসর ঘরে যাইতে চাইছেন, তাদের কারণে যাইতে পারতেছেন না। এই যে একটা কষ্ট, এই কষ্টের মধ্যে পড়ছেন অলিমা এইভাবে গোটা করে অলিমা করার কারণে। যদি অলিমাটা একটু সংক্ষেপ হইতো, মানুষ কম হইতো, এই কষ্টে আল্লাহ নবী পড়তেন না। এটা আল্লাহ তাআলা তার উপরে শাস্তি দেন নাই। আল্লাহ নবী সবসময় যেই পদ্ধতিতে অলিমা করতেন, অর্থাৎ একেবারে সরল সোজা অলিমা, ওইটা না করে ওইবার যখন বেশি করছেন, ওইবার একটু বেশি কষ্ট এসে গেছে। তো উনি ওখানে কি বুঝাইতে চাইছেন? উনি এটাকে বুঝাইছেন যে আল্লাহ নবীর এটা করা ঠিক হয় নাই, এটা বুঝাতে চাই নাই। বরং উনি এটা বুঝতে চাইছেন যে আল্লাহ নবী সবসময় যখন সহজ করছেন, সেটাতে আল্লাহ নবীর জন্য সহজ হয়েছে, বেশি করছেন আল্লাহ নবীরও কষ্ট হয়ে গেছে। ফলে বেশিটা ভালো না, বরং সহজটা ভালো, সহজ অলিমাটা ভালো। ফলে সহজ অলিমাটা ভালো, যেটা আল্লাহ নবী কম খরচ করে যে অলিমাটা করেছেন, অল্প সংখ্যকের মধ্যে যে অলিমাটা করেছেন, সেটাতে আল্লাহ নবীর কষ্ট হয় নাই, সেটাতে আল্লাহ নবীরও কষ্ট হয় নাই, আমাদেরও কষ্ট হবে না। আর যেটা আল্লাহ নবী বেশি খরচ করেছেন, অর্থাৎ বকরি পর্যন্ত, সেটাতে আল্লাহ নবীরও কষ্ট এসে গেছে, ফলে আমাদের তো আরো বেশি আসবে। তিনি এই বিষয়টা সামনে রেখে বলতেছেন, যেখানে আল্লাহ নবী সর্বোচ্চ সীমা হচ্ছে বকরি, আর সেখানেই আল্লাহ নবীর কষ্ট চলে আসতেছে, বিপরীতে আমরা কি করতেছি? আমাদের বকরি তো কিছুই না, বিয়েতে যদি অলিমা হয় সেখানে শুধু একটা বকরি জবাই করে খাওয়ানো হবে, বা বকরি থেকে নিচে অলিমা করা হবে, এটা বর্তমানে চিন্তাও করা যায় না। বর্তমানে কারো যদি সামর্থ্য একেবারেই না থাকে, অলিমা তো হয় না। বর্তমানে যার সামর্থ্য থাকে না, ও তো অলিমা হয় না। ছেলের যদি সামর্থ্য থাকে অলিমা হয়, তবে এইভাবে না, বিশাল গোটা করে। এবং অলিমাকে আমরা কি করছি, মেয়ের বাড়িতে হওয়াটাকেই অলিমা মনে করা শুরু করে দিয়েছি, এবং সেটা এইভাবে, সেটা এইভাবে। আর এই সমস্ত জালিমরাই তার বিরোধিতা করছে এই ভিডিওতে। আমি কওমি আলেমদেরকে বলতেছি, সাদ সাহেবের এই ভিডিওতে ভুল নাই, সাদ সাহেবের এই ভিডিওতে ভুল নাই। ভিডিওটা 1000 বার দেখেন, 10,000 বার দেখেন, তিনি আল্লাহর নবীর ভুল ধরেন নাই, বরং তিনি আল্লাহর নবীর যে আমল, ওই আমল থেকে তিনি স্পষ্ট করে বলতেছেন, বকরি দিয়ে যে অলিমা করা ওটাও সুন্নাহ, সহজ যে অলিমা করেছে ওটাও সুন্নাহ। দুই সুন্নাহর মধ্যে সহজ সুন্নাহটা বেশি সহজ উম্মতের জন্য। ওই সহজ সুন্নাহকে ছেড়ে দিয়ে যখন আপনি কঠিন দিকে যেতে থাকবেন, আপনি যত অলিমা যত গোটা করে করবেন, কঠিন দিকে যেতে থাকবেন, আপনার উপরে শাস্তি, আপনার উপরে কষ্টটা আরো বেশি আসতে থাকবে। ইসলাম থেকে আপনি দূরে সরতে থাকবেন। ইসলাম আল্লাহ নবী যেভাবে রেখে গেছে ওইভাবে রাখেন, ঠিক যেভাবে রাখছে ওইভাবে রাখেন। সাহাবীদের জামানা ইসলাম যেমন ছিল, এই জামানা ইসলামকে সেভাবে রাখেন। ইসলামকে মডিফাই করেন না, ইসলামকে মডিফাই করেন না। ওগুলা আপনি এই যে অলিমাটা ছেলের বাড়িতে ছিল, সেখান থেকে এটাকে লম্বা করা হয়েছে। অলিমাতে খরচ বেশি করা, বেশি বেশি খাওয়া। আপনি একটা বিয়েতে মুরগির গোস্ত, গরুর গোস্ত, তারপরে বকরির গোস্ত, মাছ, ভর্তা, ডিম, এটা আমরা গরিব মানুষ, আমাদের গরিব দেশের, আমাদের গ্রাম অঞ্চলের বিয়েতে এগুলো খাওয়ানো হয়। ঢাকা শহর বা বড় জায়গায় আরো বেশি খাওয়ানো হয়। তো এই যে অলিমা, এই যে অলিমাটা, এটা কি আল্লাহ নবীর যে অলিমার সীমা ছিল, আল্লাহ নবীর যে আমল ছিল, ওই আমল কি ছাড়িয়ে গেছে না? আর যদি আপনি অলিমাটাকে এরকম বানাই নেন, ছেলের বাড়িতে মেয়ের বাড়িতে যদি অলিমাকে এরকম বানিয়ে নেন, তখন সেই অলিমার অবস্থা কি বুঝেন? তখন তো সেটার অলিমায় থাকে না। এই যে সবাই মিলে খুব আরামসে।